আওয়ামী লীগের ক্যাডার ফয়সাল, তাকে জাতীয় নাগরিক পার্টিতে তারা অন্তর্ভুক্ত করেছে। তার মানে বাংলাদেশের মানুষ এখন মনে করে সারজিস সাহেবরা যখন জয় বাংলা স্লোগান দিয়ে ছাত্রলীগে যুক্ত হয়েছিলেন, বঙ্গবন্ধুর স্লোগান দিয়ে ছাত্রলীগে যুক্ত হয়েছেন, তারা এখন জাতীয় নাগরিক পার্টির কাণ্ডারি হয়েছেন। তারা তো তাদের আদর্শ এবং মতাদর্শের মানুষদের কি খুঁজবেন, যারা গত 17 বছরে খুন করেছে, গুম করেছে, ধর্ষণ করেছে, সেই মানুষগুলোই নির্বাচিত করে আমরা নতুন করে আজকে গণমাধ্যমে দেখলাম আওয়ামী লীগ ক্যাডার ফয়সালকে তারা অন্তর্ভুক্ত করেছেন। বাংলাদেশের মানুষ তাদেরকে বাহাবা দিচ্ছে যে যারা জয় বাংলা স্লোগান দিয়ে ছাত্রলীগ নেতার থেকে আজকে জাতীয় নাগরিক পার্টি করেছেন, তারা এখন আওয়ামী লীগের বন্ধুদেরকে খুঁজে খুঁজে পুনর্বাসন করার চেষ্টা করছেন। আমরা দেখেছিলাম শেখ হাসিনার আঁচলের নিচে যারা কাউন্সিলর হয়েছিলেন, কমিশনার হয়েছিলেন, তাদেরকে সারজিস এবং হাসনাত সহ অন্যান্য রাজনৈতিক দল তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবে একটি প্রোগ্রাম করেছিলেন তাদেরকে পুনর্বাসন করার জন্য। সেখান থেকেই এই যে যারা মানে স্থানীয় নির্বাচন দাবি করছেন, তাদের প্রতি মানুষের একটা ঘৃণা জন্ম নিয়েছে যে যারা নতুন মোড়কে, মদের বোতল কিন্তু একটাই, পুরাতন মদ আর নতুন মদ, শুধু বোতল চেঞ্জ। এই বোতল চেঞ্জ করে যারা স্থানীয় নির্বাচনের কথা চিন্তা করছেন, তাদের প্রতি মানুষের ঘৃণা জন্ম নিয়েছে। এই কারণে নিয়েছে, এই জাতীয় নির্বাচনের জন্য মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, কারাগারে থেকেছে, পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়েছে, গুম হয়েছে। সেই জাতীয় নির্বাচন নিয়ে আবার নতুন করে আমরা ষড়যন্ত্র দেখছি, নতুন করে নাটক দেখছি, নতুন করে কালক্ষেপণ করার চেষ্টা করছে। তাহলে বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়, আওয়ামী লীগ এবং জাতীয় নাগরিক পার্টির মধ্যে পার্থক্য কোথায়? এই প্রশ্ন এখন জনমনে দিয়েছে। বাংলাদেশের মানুষ আশা করেছিল গত 17 বছরে আওয়ামীর অপরাধ যারা করেছেন, অপকর্ম করেছেন, সেই অপকর্মের বিরোধিতা যারা করেছিলাম আমরা, যারা রাজপথে স্লোগান দিয়েছি, তাদেরকে বারবার বারবার কারাগারে গিয়ে যেতে হয়েছে, নির্যাতনের শিকার হতে হয়েছে। কিন্তু আমাদের বিশ্বাস ছিল সকল ঐক্যমত একত্রিত হয়ে আমরা শেখ হাসিনাকে তাড়িয়েছিলাম। আমাদের বিশ্বাস ছিল এই অপরাধীদেরকে বিচারের আওতায় এনে যদি বিচারের আগেই তাদেরকে পুনর্বাসন যারা করার চেষ্টা করবে, তারা আওয়ামী লীগের দোসর, ভারতের প্রেতাত্মা। এদেশের মানুষের স্বপ্ন ছিল 5ই আগস্টের পরে বাংলাদেশে এই আওয়ামী লীগ অপরাধী যারা, তাদের বিচার হবে, কিন্তু বিচার হয়নি। বরং বিচার না হয়ে আজকে জাতীয় নাগরিক কমিটির আপনি দেখেছেন যে আওয়ামী লীগ ক্যাডারদেরকে তারা অন্তর্ভুক্ত করছেন, তার মানে রাজনীতিতে লাল সংকেত দেখা যাচ্ছে, রাজনীতিতে জাতীয় রাজনীতি নিয়ে আরেকটি ষড়যন্ত্র দেখা যাচ্ছে। এই আওয়ামী লীগ শুধু জামা পরিবর্তন করে অন্য জামা পরে, অন্য পোশাক পরে আজকে বিভিন্ন রাজনৈতিক দলের যুক্ত হওয়ার চেষ্টা করছেন। কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবারই কিন্তু আমাদেরকে সতর্ক করছেন, আওয়ামী লীগ এবং অন্যান্য রাজনৈতিক দল এবং ব্যবসায়ী এবং অরাজনৈতিক ব্যক্তিদের দলে অন্তর্ভুক্ত করা যাবে না। কিন্তু বাংলাদেশে অন্য রাজনীতিবিদদের দেখছি, অন্য রাজনৈতিক দলদের দেখছি, তারা এই আওয়ামী লীগদেরকে পুনর্বাসন করার জন্য মহাব্যস্ত হয়েছেন।